তবে এই রাস্তায় গাড়ি চালাতে গেলে একটা জিনিস মাস্ট, সেটা হচ্ছে ইঞ্জিন ব্রেক, যেটা সত্যি কথা বলতে খুব দরকার। কারণ তোমার ফ্রন্ট ব্রেক কোনো কাজ করবে না। কোনটা সোজা এক নম্বর গিয়ারে গাড়ি চালাতে হচ্ছে ঠিক ডাউনের সময়, কারণ ক্লাচ ফ্রন্ট ব্রেক কোনো কাজ করবে না, এতটাই ডাউন। তো আমাদের গাড়ি এভাবে চালাতে হচ্ছে। তো তোমরা গাড়ি আওয়াজ শুনতে পাচ্ছ, এক গিয়ারে কতটা গাড়িতে সাউন্ড হচ্ছে। আর তোমরা ডাউনটা একবার দেখো। জীবনে সবচেয়ে বড় রিস্ক যদি হয়ে থাকে সেটা হচ্ছে এটা, অ্যাডভেঞ্চার ফুল। এই দেখো রাস্তা, দেখো রাস্তা, ভাই সাহেব রাস্তা দেখে মন জুড়িয়ে যাচ্ছে আর প্রাণ বেরিয়ে যাচ্ছে। ডাউনের সময় আমাদেরকে চেষ্টা করতে হবে এক নম্বর গিয়ারে এভাবে আস্তে আস্তে নামার, যেহেতু ফার্স্ট টাইম আমরা, আমাদের এতটা অভ্যাসও নেই। তবে এখানকার আমি লোকাল যারা দেখলাম তাদেরকে দেখলাম খুব সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। উদাহরণস্বরূপ দেখো, এটা সিকিমের নাম্বার, আর তারা কিভাবে নামছে ভাই সাহেব। ডাউন দেখো, ডাউন ভাই সাহেব, এরকম ডাউন। তো আমরা একদম উপরে হোমস্টে ছিল, সেখান থেকে একদম নিচে নেমে এলাম। এখানে একটা পাম্প আছে, ওই পাম্পে গিয়ে আমরা আমাদের যে পারমিট সেটা নিয়ে নেবো লাচুংয়ের, দিয়ে পুরো লাচুংয়ের দিকে রওনা দেবো। তো চলো পারমিটের কাছে যাই আপাতত, তারপরে তোমাদের দেখা হচ্ছে। তোমাদেরকে আমি দেখানোর জন্যই যে কতটা ডাউন হবে, কীভাবে নামতে হয় সেটার জন্য ভিডিও বানালাম। তো চলো, আর এতটা ডাউন এই রাস্তাতে কিছু কিছু টাইমে ডাউন, কিছু কিছু টাইমে আপ, তো এইভাবেই চলতে হয়।
তবে যতটা ভয় লাগে ততটা কিন্তু না, তবে হ্যাঁ এনজয় আছে, একটু মানতে হবে। আর এখানকার তাপমাত্রা এখন আমি যেটা দেখলাম তাতে 3 ডিগ্রি তাপমাত্রা। তো এখন আমরা মাইনাসে পৌঁছাইনি, তো মাইনাসে পৌঁছানোর আর অফরোডিং কিছু কিছু ক্ষেত্রে আছে, নেই বলবো না, তবে আমরা এখন অফরোডিং সেভাবে পাইনি, তো জানি না কতটা পাবো আর কীরকম পাবো, তবে সব কিছু মানিয়ে গুছিয়ে চলতে হবে। তো চলো চলো আমি চেষ্টা করবো লাচুংয়ে যাওয়ার পথে কিছু একটা ভিডিও বানাবার। তো ততক্ষণের জন্য এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা অ্যান্ড বাই বাই।